হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা অনুচ্ছেদ রচনা, ছাত্র জীবনে শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা। ছাত্র জীবনে নিয়মানুবর্তিতা ও শৃঙ্খলাই শ্রী অর্থাৎ সৌন্দর্য। প্রকৃতির জগতে অফুরন্ত সৌন্দর্যের মূল উৎস হল সর্বব্যাপী সুনিয়ন্ত্রিত শৃঙ্খলা। এই বিশাল বিশ্ব প্রকৃতি এক কঠোর নিয়মের নিগড়ে বাঁধা। জীবনকে সুন্দর ও সার্থক করে গড়ে তোলার জন্য প্রতিটি মানুষের জীবনেই শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতার একান্ত প্রয়োজন। ছাত্র জীবনেই সেই শৃঙ্খলাবোধ ও নিয়মানুবর্তিতা অনুশীলনের উপযুক্ত সময়, কারণ ছাত্র জীবনেই মানব জীবনে প্রবেশের সিংহদ্বার। তাছাড়া আজকের ছাত্র সমাজই ভবিষ্যতের সুনাগরিক হবে এবং জাতির নেতৃত্বে গ্রহণ করবে। তাই তাদের জীবনের শৃঙ্খলার অভাব থাকলে জাতীয় জীবনেও শৃঙ্খলার অভাব দেখা দেবে, ফলে সেই জাতি তথা দেশ দুর্বল হয়ে পড়বে। গৃহে, বিদ্যালয়ে, মাঠে, খেলাধুলার সময় সর্বত্রই শৃঙ্খলা পরায়ণ ও নিয়মানুবর্তী হওয়া উচিত। বর্তমানে ছাত্র সমাজে শৃঙ্খলাহীনতা বিশেষভাবে পরিলক্ষিত হয়। এর প্রতিকার হওয়া উচিত। শৃঙ্খলাবোধ জীবনে বিকাশের মূল মন্ত্র। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো অনুচ্ছেদ রচনার প্রয়োজন হয়, আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।